আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আরেকটি হাতার ডিজাইন দেখাবো। হাতাটা আমি মোটামুটি ড্রয়িং করে আর্ট করে রেখেছি আর কি, এবং শেপটা কেটে রেখেছি। এদিকে দেখেন পিন আপ করে কিছু অংশ কাপড় বাড়তি হিসাবে রেখেছি এবং 2.5 ইঞ্চি করে 2.5 ইঞ্চি লম্বা করে কিছু ফিতা কেটে নিচ্ছি। এই যে 2.5 ইঞ্চি করে 2.5 ইঞ্চি করে কিছু ফিতা কেটে নিচ্ছি ডিজাইনের জন্য। এখন আমরা পিন দুটি খুলে নেই। এটা হলো মূল হাতার মাপ, এটা হাতার মূল মাপ। এখন আমরা এটাকে কেটে নিয়ে মাঝ বরাবর এটাকে কেটে নিব। এখন আমরা এভাবে পাশে দিয়ে সেলাই দিয়ে মাথাটা আটকে নিব। মাথাটা আটকা নেওয়ার পরে আমরা ডিজাইনটা তৈরি করব। আমাদের হাতার লম্বাটা আছে 9.5। তা 9.5 থাকলে আমরা যে ডিজাইনটা করব সেটার জন্য আমাদেরকে একটা কাগজের উপরে ফর্মাটা তৈরি করে নিতে হবে। তাহলে আমরা এখানে 9.5 নিব, দাগ দিয়ে 9.5 নিব। এবং এখানে স্পেসটা দেব, ফাঁকা অংশটা দেব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি দিলে আমরা এই সোজাও 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। প্রতি 1.5 ইঞ্চিতে আমরা চিহ্ন করব। প্রতি 1.5 ইঞ্চিতে দুই সাইডে চিহ্নটা দিয়ে নিব। দুই সাইডে চিহ্নটা দিয়ে নিচ্ছি। 7.5, 9। এখন আমরা এইভাবে কোনাকুনি এটাকে সেট করে নিব। দুইটা একসাথে, এটা একটা উপরের থেকে শুরু করতে হতো, এখান থেকে দুইটা মাথা একসাথে নিতে হবে। এটা এবং এই অংশ দাগের ঠিক উপরে উপরে আমি বসাচ্ছি, এটা খেয়াল করে নেবেন। এবং সবগুলি যেন মেলে সেটাও আমাদেরকে খেয়াল করতে হবে। এটা এবং এটা এটার সাথে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে জিনিসটা সেট হচ্ছে, একটু খেয়াল করে দেখেন।
এখন আমরা অপর পাশ দিব, এখান থেকে মিলিয়ে এই চিহ্ন থেকে মিলিয়ে নিব। এখানে আবার দুই মাথা একসাথে করে নিব। এটা এখন নিচে দিয়ে ঢুকিয়ে নিব। নিচে দিয়ে ঢুকিয়ে নিলাম। আবারও এটাকে নিচে দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। প্রত্যেকটাকেই আমরা নিচে দিয়ে ঢুকিয়ে নেব। এখন আমাদের সেলাইটা নকশাটা হয়ে গেল। নকশাটা হয়ে গেছে। এখন আমরা হাতাটা কিভাবে করব সেটা দেখাই। এখন আমরা যে কোনো এক সাইডের সাথে এভাবে হাতাটাকে আটকে নিব। কাগজের উপরে আটকে নিলে আমার জন্য সেলাই দিতে সুবিধা হবে, দেখবেন।
এভাবে আটকে নিলে সেলাইটা দিতে অনেক সুবিধা হবে, দেখবেন। অপর পাশে এইভাবে সেলাই দিয়ে নেব। হাতার সমানভাবে বসিয়ে নিতে হবে, ঘুরিয়ে নেই। মোহরের নিচের অংশটা যাতে সমান থাকে সেটা খেয়াল করে নেবেন। এক সমানভাবে সেলাই দিব। কাগজের এই অংশটা কেটে ফেললাম। নিচের ডিজাইন যাতে কেটে না যায় সেটা খেয়াল করে আমরা কাগজটা কেটে নিব। ছিঁড়ে ফেললেই হয়ে যায়। এখন আমরা এটাকে ছিঁড়ে সেলাইয়ের থেকে বাদ দিয়ে ছিঁড়ে নেই। কাগজটাও কত শক্ত।
এখন আমরা মুহুরির অংশে একটা পাইপিং কেটে রেখেছি, সেটা দিয়ে নিব। মাথায় বর্ডার মতন দিয়ে নিব। উপরের দিকে সোজা পিঠটা রেখেছি এবং এটার উল্টা স্লিভের হাতার অংশের উল্টা দিক সেলাই দিয়ে নেব। এই ডিজাইনের সাথে মিল করে নিচের বর্ডারটা কেটেছি। বাড়তি অংশ কেটে নিলাম। এখন আমরা এটাকে উল্টিয়ে ভাঁজ দিয়ে নেব। সমানভাবে প্লেটটা বসাবো। একদম কিনার দিয়ে। এখানে মূলত লাল সুতা দিয়েই সেলাই দিতে হতো, কিন্তু আমি আপনাদের সেলাইয়ের বোঝানোর জন্য চেষ্টা করি সবসময় ভিন্ন কালার সুতা ব্যবহার করতে। রেডি হয়ে গেল। এখন আমরা এখানে প্রতি এতে যে কোনো পার্ল বসাই নিতে পারি, আবার এখানে একটু ঝুলিয়েও দিতে পারি এই ফাঁকাটার মধ্যে। হাতাটা রেডি হয়ে গেছে। এখন হাতার দুই মাথা সেলাই দিলে যে পার্লগুলো এখন আমরা লাগিয়ে নেব, প্রতিটা জয়েন্টে লাগাবো।
যে কালার পার্ল সেই কালার সুতা নিয়ে নিলাম, যেন সুতাগুলি দেখা না যায়। এটাও মধ্যেখানে সুতাটা প্রথমে ঠিক মিডলে উঠায় তারপরে পার্লটা বসিয়ে দেবেন।
নাই তো উপরে। এই যে স্যান্ডেল এখানে পড়ে গেছে।
এখানে পাড় লাগানো হয়ে গেছে। আমরা ভিতর দিয়ে এটাকে সেলাই দিয়ে নিছি, সেলাই দিয়ে নিয়েছি। হাতাটা রেডি হয়ে গেছে। এখন দেখেন হাতাটা পরলে এই ডিজাইনটা শুধুমাত্র হাতার অংশেই করা যাবে, প্যান্টের পায়ে এটা করা যাবে না। এই ডিজাইনটা ফুল হাতা হলেও করতে পারবেন। নর্মালি আপনাদের যদি আরও চিকন ফিতা দিয়ে ভালো লাগে বা আরও ঘন করে দিতে চাইলে সেটাও দিতে পারবেন। আমি 1.5 ইঞ্চি গ্যাপের কাজ করেছি, এটাই আমার কাছে নর্মাল লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ ডিজাইন আপনাদেরকে দেখাবো। আপনারা যদি অন্য কোনো ধরনের ডিজাইন দেখতে পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন এবং টাইম লাইনে ডিজাইনটা শেয়ার করে রাখেন। আল্লাহ হাফেজ।